আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি তরঙ্গ সংবাদের এখনকার আয়োজনে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম। ক্রিটিক্যাল কন্ডিশনের ছায়ায় রাজনৈতিক অস্থিরতা, আনুষ্ঠানিক সূত্রে খালেদা জিয়ার বিদেশযাত্রার প্রস্তুতি। রাতে আবার এভারকেয়ার হাসপাতালে এলেন জুবাইদা রহমান। আওয়ামী লীগ ও শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যু হয়েছে ঢাকায়, দাফন দিল্লিতে, বললেন সালাউদ্দিন আহমেদ। সব দল রাজনৈতিকভাবে প্রস্তুত হওয়ার পর তফসিল হোক, বললেন নাহিদ ইসলাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। স্বাগতম। আজকের বিশেষ প্রতিবেদনে আমরা তুলে ধরছি সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সর্বশেষ হেলথ আপডেট ও বিদেশে নেওয়ার জটিল প্রস্তুতিকে ঘিরে তৈরি হওয়া পরিস্থিতির একটি সমন্বিত চিত্র, যা সম্পূর্ণই বিভিন্ন অনানুষ্ঠানিক সূত্র ও পর্যবেক্ষকদের বক্তব্যের ভিত্তিতে নির্মিত একটি পুনর্গঠন। ঢাকার এভারকেয়ার হাসপাতাল ঘিরে বিগত কয়েকদিন ধরেই দেখা যাচ্ছে অস্বাভাবিক কঠোর নিরাপত্তা। মূল ফটক থেকে করিডর সবখানেই রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত সদস্য। বিএনপি নেতারা হাসপাতালে এলেও কাউকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ উঠেছে। অনানুষ্ঠানিক চিকিৎসক সূত্রে জানা যায়, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, হৃদরোগ, ডায়াবেটিস ও আর্থ্রাইটিস সহ একাধিক জটিল রোগে ভুগছেন। হাসপাতালের চিকিৎসকদের ভাষ্য, তার শারীরিক অবস্থা সংকটাপন্ন ও অত্যন্ত জটিল। পরিস্থিতি দ্রুত পরিবর্তনের কারণে বিদেশে উন্নত চিকিৎসা জরুরি হয়ে উঠছে বলে ধারণা করা হচ্ছে। ঠিক এমন সময়ে অনানুষ্ঠানিক কূটনৈতিক সূত্রে ছড়িয়ে পড়ে নতুন তথ্য। কাতার সরকার সম্ভবত জার্মানির একটি বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করে ঢাকায় পাঠাচ্ছে। বিমানটি জর্জিয়ার তিবলিসি হয়ে ঢাকায় পৌঁছাবে বলে বলা হচ্ছে, যদিও এ বিষয়ে কোনো দেশ বা সরকারি মহলের আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। সূত্র দাবি করছে, ঢাকায় পৌঁছানোর আগে চিকিৎসক দল, কাতার কর্তৃপক্ষ এবং বিএনপি নেতৃত্বের মধ্যে চলেছে সমন্বয়। রোগীর ক্রিটিক্যাল কন্ডিশন বিবেচনায় শয্যা থেকে স্ট্রেচার, স্ট্রেচার থেকে অ্যাম্বুলেন্স প্রতিটি ধাপই পরিকল্পনা করা হচ্ছে অত্যন্ত সতর্কতার সঙ্গে। হাসপাতালের বাইরে জড়ো হওয়া বিএনপি নেতারা বলছেন, পরিস্থিতি অত্যন্ত চাপপূর্ণ। অনেকে অভিযোগ করছেন, তারা রোগীর অবস্থা সম্পর্কে সরাসরি কিছু জানার সুযোগ পাচ্ছেন না। তবে নিরাপত্তা বাহিনীর সদস্যরা জানিয়েছেন, হাসপাতালের ভেতরের স্বাস্থ্যগত পরিস্থিতির উপর ভিত্তি করেই নিরাপত্তা বাড়ানো হয়েছে। আবারও বলছি, এই প্রতিবেদনটি বিভিন্ন অনানুষ্ঠানিক সূত্র ও সম্ভাব্য দৃশ্যপটের ভিত্তিতে তৈরি। এয়ার অ্যাম্বুলেন্স, বিদেশে নেওয়ার প্রস্তুতি বা চিকিৎসার সর্বশেষ তথ্য সম্পর্কে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা পাওয়া যায়নি।
লন্ডন থেকে ঢাকায় আজ শুক্রবার পৌঁছে বিমানবন্দর থেকে সরাসরি এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন শাশুড়ি খালেদা জিয়ার কাছে গিয়েছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান। সেখানে কয়েক ঘণ্টা থেকে দুপুরে ধানমন্ডিতে বাবার বাড়িতে গিয়েছিলেন তিনি। রাতে আবার এসেছেন হাসপাতালে। রাত সোয়া আটটার দিকে জুবাইদা রহমান এভারকেয়ার হাসপাতালে পৌঁছান। শাশুড়ির চিকিৎসার খোঁজখবর নিচ্ছেন তিনি। রাত দশটায় এ প্রতিবেদন লেখা পর্যন্ত তিনি হাসপাতালেই অবস্থান করছিলেন। জুবাইদা রহমান লন্ডন থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে আজ বেলা পৌনে এগারোটার দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। শাশুড়িকে দেখতে সেখান থেকে সরাসরি এভারকেয়ার হাসপাতালে যান। বেলা একটা তিপ্পান্ন মিনিটের দিকে জুবাইদা রহমান বসুন্ধরা এলাকায় হাসপাতালটিতে পৌঁছান। তার আগমনকে কেন্দ্র করে হাসপাতাল এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়। আড়াই ঘণ্টার বেশি সময় এভারকেয়ারে অবস্থান করে বেলা আড়াইটের দিকে তিনি ধানমন্ডিতে যান। রাতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র সাখাওয়াত হোসেনও দলের চেয়ারপারসনকে দেখতে হাসপাতালে আসেন। চিকিৎসার জন্য খালেদা জিয়াকে লন্ডনে নিতে জুবাইদা রহমান ঢাকায় এসেছেন। খালেদা জিয়াকে লন্ডনে নিতে কাতারের আমিরের এয়ার অ্যাম্বুলেন্স পাঠানোর কথা ছিল, তবে রক্ষণাবেক্ষণের কারণে সেটি আসছে না। বিকল্প হিসেবে জার্মানির একটি প্রতিষ্ঠান থেকে এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করে পাঠাচ্ছে কাতার। শারীরিক অবস্থা ঠিক থাকলে এবং মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দিলে খালেদা জিয়াকে নিয়ে আগামী রোববার লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবে ওই এয়ার অ্যাম্বুলেন্স। এ বিষয়ে মির্জা ফখরুল বলেছেন, ম্যাডামের শারীরিক অবস্থা যদি যাত্রার জন্য উপযুক্ত থাকে এবং মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দিলে ইনশাল্লাহ সাত তারিখ অর্থাৎ রোববার তিনি লন্ডনের উদ্দেশ্যে রওনা দেবেন। তেরো দিন ধরে খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তার সংকটাপন্ন শারীরিক অবস্থা নিয়ে দেশের মানুষের মধ্যে উদ্বেগ রয়েছে। খালেদা জিয়ার ফুসফুসে সংক্রমণের কারণে যে জটিলতা তৈরি হয়েছিল সেটি কিছুটা উন্নতির দিকে, হৃদযন্ত্রে জটিলতাও কিছুটা কমেছে, তবে অন্যান্য সমস্যাগুলো অনেকটাই অপরিবর্তিত। গত তেইশ নভেম্বর রাতে শ্বাসকষ্ট দেখা দিলে খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। পরীক্ষায় ফুসফুসে সংক্রমণ ধরা পড়ায় তাকে ভর্তি করা হয়। তার শারীরিক অবনতি হলে মধ্যবর্তী নিবিড় পরিচর্যা ইউনিট থেকে নিবিড় পরিচর্যা ইউনিটে নেওয়া হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমদ বলেছেন, আওয়ামী লীগ ও শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যু হয়েছে ঢাকায় আর দাফন দিল্লিতে। এখন দাফন কাফন খুলে মাঝে মধ্যে একটু চিৎকার করে। সালাহুদ্দিন আহমদ আরও বলেন, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। বাংলাদেশে যেন আর কখনও এরকম স্বৈরাচার, সামরিক শাসক, ফ্যাসিবাদের উৎপত্তি না হয়।
আজ শুক্রবার রাত আটটায় কক্সবাজারের চকরিয়া উপজেলার বদরখালী বাজারে মাতামুহুরী সাংগঠনিক থানা বিএনপি আয়োজিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন সালাহুদ্দিন আহমদ। বিএনপি, খালেদা জিয়া ও জিয়াউর রহমানের গণতন্ত্র রক্ষায় ভূমিকা তুলে ধরে সালাহুদ্দিন আহমদ বলেন, বিএনপি ক্ষমতায় থাকলে উন্নয়ন হয়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশের স্বাধীনতার ঘোষণা থেকে শুরু করে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। সাত নভেম্বরের ঘটনা, উনিশশো উনআশি সালে বহুদলীয় গণতন্ত্র পুনর্প্রবর্তন এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নেতৃত্বে এরশাদ বিরোধী আন্দোলনের সাফল্যের কথাও তুলে ধরেন তিনি। তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি চালু, সংসদীয় শাসন ব্যবস্থা সুপ্রতিষ্ঠিত করা, এইসব অর্জনও বিএনপির নেতৃত্বেই হয়েছে বলে উল্লেখ করেন তিনি। শেখ হাসিনা ও আওয়ামী লীগকে গণতন্ত্র ধ্বংসের জন্য দায়ী উল্লেখ করে সালাহুদ্দিন আহমদ বলেন, তারা তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করেছেন, একদলীয় শাসন চাপিয়ে দিয়েছেন, শেষ পর্যন্ত গণ অভ্যুত্থানের মুখে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। পথসভায় সভাপতিত্ব করেন মাতামুহুরী সাংগঠনিক থানা বিএনপি সভাপতি জামিল ইব্রাহিম চৌধুরী। বক্তব্য দেন সাবেক সংসদ সদস্য হাসিনা আহমদ, কক্সবাজার জেলা বিএনপি সাধারণ সম্পাদক শামীম আরা, দপ্তর সম্পাদক ইউসুফ বদ্রি, পেকুয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সাফায়েত আজিজ, থানা বিএনপি সাধারণ সম্পাদক হেফাজতুর রহমান, জেলা শ্রমিক দলের প্রতিনিধি রফিকুল ইসলাম, জেলা ওলেমা দলের সভাপতি আলী হাসান চৌধুরী প্রমুখ। এর আগে সালাহুদ্দিন আহমদ কোনাখালী, পশ্চিম বড়ভেওলা, বড়ইতলি, সাহারবিল, ঢেমুশিয়া ও বদরখালী এলাকায় গণসংযোগ করেন। বেলা তিনটায় চকরিয়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি আনসারুল ইসলাম চৌধুরীর জানাজায়ও অংশ নেন তিনি। সব রাজনৈতিক দল রাজনৈতিকভাবে প্রস্তুত হওয়ার পর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা উচিত বলে মনে করেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, তফসিল নিয়ে ইসি বা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে। একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের মূল ব্যক্তির সুস্থতার ব্যাপার আছে। আমরা চাই সব রাজনৈতিক দল রাজনৈতিকভাবে প্রস্তুত হওয়ার পর তফসিল হোক। রাজধানীর একটি হোটেলে আজ শুক্রবার সন্ধ্যায় এনসিপি আয়োজিত নীতি নির্ধারণ বিষয়ক আলোচনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, আমরা বলেছি নির্বাচন কমিশন যাতে সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করে নির্বাচনী যাত্রাটা শুরু করে। কোনো বিশেষ রাজনৈতিক দলের জন্য আমাদের এই নির্বাচন প্রক্রিয়া যেন থেমে না যায়। তাদের নেত্রী অসুস্থ, সে বিষয়ে আমাদের সহানুভূতি রয়েছে। আমরা সেই বিষয়টি বিবেচনা করতে বলেছি, কিন্তু নির্বাচন নির্বাচনের সময়েই হবে আশা করি। আসন্ন জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে এনসিপি কোনো দলের সঙ্গে প্রকাশ্যে বা প্রচ্ছন্নভাবে সমঝোতায় দেয়নি জানিয়ে নাহিদ ইসলাম বলেন, আমাদের বিষয়ে অপপ্রচারের চেষ্টা হয়েছে, অতি শীঘ্রই প্রার্থী তালিকা ঘোষণা করব।
তৃতীয় একটি জোট নিয়ে আলোচনা ও প্রক্রিয়া চলমান আছে। পুরানোপন্থী যে দলগুলো আছে, যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তাদের ব্যাপারে জনগণের আস্থা নেই। তাই আমরা নতুন ধারার রাজনীতি করতে চাই।